আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি আপনাদের কাছে আইছি। সেটা যতগুলো আপনারা প্রশ্ন করছেন কমেন্টে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিও দিয়ে। ওকে, আশা করি বুঝতে পারছেন। অলরেডি আমি দুইটা ভিডিও করছি, যদি দেখেন নাই সেগুলো দেখে নেবেন, আর যদি এইটা দেখতে চান তাহলে দেখেন, দেখার পরে বাকিগুলো দেখতে চান তাহলে সেগুলো দেখে নেবেন। কারণ এখানে যে প্রশ্নগুলো করা হয় সেগুলোর উত্তর আমি মনে করি সবার জন্য প্রয়োজন। যারা প্রশ্ন করছে তাদের জন্য প্রয়োজন, যারা প্রশ্ন করেন নাই তাদের জন্য প্রয়োজন। কারণ অনেক সময় অনেক চিন্তা আসে, অনেক ইনফরমেশন যেটা আপনার মাথায় আসে নাই বা বলতে ভুলে গেছেন বা বুঝেন নাই, সেটা এই প্রশ্ন উত্তরের মাধ্যমে বলতে বুঝতে পারবেন। ঠিক আছে, যখন ভবিষ্যতে এরকম সমস্যার মধ্যে পড়বেন তখন আপনারা উপকৃত হইতে পারবেন আর কি। ভাই, এনজিওর নামগুলো একটু বলবেন। আমি একটা ভিডিও করছিলাম যেখানে কীভাবে বাসা রেসিডেন্স করতে হয় সেটার ব্যাপারে উনি কথা বলছেন যে এনজিওর নামগুলো, বা এনজিও বলতে অনেকগুলো এনজিও আছে, আমি কয়টার কথা বলবো সেটা, কারণ বিশেষ করে যেগুলো বিশেষ এই কাজগুলো করে মানে রেসিডেন্স দেয় আপনাকে, সেগুলো হচ্ছে লোকাল এনজিও। প্রত্যেকটা শহরে আলাদা আলাদা এনজিও আছে, তাদের নিজস্ব লোকাল নাম আছে। তবে ন্যাশনাল কয়েকটা এনজিও যেমন হচ্ছে কারিতাস, তারপর মেদিসি সেন্সা ফ্রন্টিয়ারে, তারপর আরও কয়েকটা এনজিও আছে, যেমন আরেকটা কি কয়েকটা এনজিও আছে, বেশ কয়েকটা এনজিও আছে। আমি এই দুটা নামে এখন মাথায় আসতেছে এই সময়, ঠিক আছে। টেলেটন, অনেকগুলো এনজিও আছে। সেগুলা আপনি যদি আপনার এলাকার এনজিওগুলোর কথা জানতে চান তাহলে আপনি যে কোনো একটা পাদ্রনাথ বা কাফ অফিসে চলে যান, ঠিক আছে। মানে বাংলা সার্ভিস, যেখানে বাঙালিরা সাহায্য করে মানুষদের কাগজপত্র বানিয়ে দেয়, সে অফিসে গেলে তারা বলে দিবে লোকালভাবে কি কি এনজিও আছে, তখন সেইভাবেই আপনি কাজ করতে পারবেন এবং উপকৃত হইতে পারবেন। আশা করি উত্তরটা পাইছেন। একজন ভাই আমাকে বলছেন যে কারিতাসের রেসিডেন্স দিলে কমিশনের কোনো সমস্যা হবে? সমস্যা হবে কেন ভাই? আপনার সেখানে আপনার কমিশনের যদি আপনি কোনো কিছু নাও দেখান কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন আমি রেসিডেন্স দেখাবো না, দেখাইতে পারবেন না, না দেখালে কোনো সমস্যা নেই, তারা আপনি কোনো কিছু ফোর্স করতে পারবেন, এখানে কোনো অব্লিগেশন নাই, ঠিক আছে, সব হচ্ছে অপশনাল। তা আপনি যদি চান আপনি কমিশনের রেসিডেন্স দেখাইতে পারবেন কারিতাসের, আর যদি না চান দেখাইতে না দেখাইলেও কোনো সমস্যা নেই। ওকে, আশা করি বুঝছেন এবং উত্তরটা পাইছেন। একজন ভাই আমাকে বলতেছে যে উনি কমিউনিতে গিয়ে রেসিডেন্স করছে, মানে কমিউনিতে কমিউনি থেকে ওনাকে রেসিডেন্স দিছে, তারা দুইটা সার্টিফিকেট দিছে, এবং অনেকজনের দেখতেছেন যে একটা স্মার্ট কার্ডের মতো রেসিডেন্স, বা যেটা স্মার্ট কার্ডের মতো রেসিডেন্স সেটা রেসিডেন্স না, সেটা হচ্ছে আইডি কার্ড, বুঝছেন। অনেকজনে রেসিডেন্স কার্ডে আইডি কার্ড বলে, আইডি কার্ড রেসিডেন্স কার্ড বলে। আপনাকে যে কাগজটা তারা দিছে সেটা হচ্ছে রেসিডেন্স, অন্য কোনো কাগজ তারা আপনার প্রয়োজন নাই, অন্য কোনো কাগজ তারা দিবে না। সেখানে লেখা থাকবে সার্টিফিকেট ওই রেসিডেন্স, একটা কাগজের মধ্যে, একটা পাতার মধ্যে যদি সেটা লেখা থাকে সেটা হচ্ছে আপনার রেসিডেন্স। এবং যে কার্ডটা আপনি বলে অন্যদের কাছে আছে সেটা হচ্ছে আইডি কার্ড, বুঝছেন। আপনার এই রেসিডেন্স কার্ড দিয়ে ওই আইডি কার্ডটা বানাতে পারবেন, ঠিক আছে। ওইটা বাংলাদেশে যেরকম ভোটার কার্ড আছে, আইডি কার্ড আছে, সেরকম একটা আইডি কার্ড, সেটা অনেকজন রেসিডেন্স কার্ডও বলে। এটা কনফিউশন হবেন না ভাই, চিন্তার কোনো কারণ নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন এবং উত্তরটা পাইছেন। একজন ভাই বলতেছে যে উনি সাদা সৌজন্য আছে, যেটা উনি লাতিনা থেকে নিছিলেন, এখন উনি রোমে আছে, রোম থেকে কি এটা নিতে পারবেন কিনা একটু জানানোর জন্য। আচ্ছা ভাই, আপনার কথা হচ্ছে যে আপনি যেখানে আপনি কমিশনের জন্য অ্যাপ্লাই করছেন সে শহরে আপনি কমিশন করতে হবে এবং সেখানে আপনি রেজাল্টটা পাইবেন। ওকে, এই জন্যই তো দেখেন না ভাই, অনেক সময় অনেকজন আছে থাকে এক জায়গায়, কমিশন দিছে আরেক জায়গায়, উনি ওইখানে যেয়ে কমিশন দিতে হয় দশ বারো ঘন্টা ফ্লাইট কইরা, জার্নি কইরা বা বাসে চড়েও। এই সমস্যাটা আনফর্চুনেটলি যে আপনাকে যে জায়গায় কমিশন দিছেন প্রথম, মানে ফিঙ্গারপ্রিন্ট দিছেন, সেই শহরে গিয়ে আপনাকে কমিশন দিতে হইব, অন্য জায়গায় সেটা করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আরেকজন ভাইও এই ভিডিওর মধ্যে আমাকে <laughs> বলতেছে যে আপনার ফেসটা দেখান একটু ইম্পর্টেন্ট। ভাই ফেসটা দেখাইতেছে কারণ আমার কিছু পার্সোনাল ইস্যুর কারণে আমি ফেস দেখাইতেছি না, আমার প্রাইভেসির কারণে। আশা করি বুঝতে পারবেন, বুঝছেন এবং বুঝবেন। ওকে, সেটা আমি যে ইনফরমেশন দিছি, আমার মনে করি শুধু ইনফরমেশন যেটা দিতেছি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমার ফেসটা না। ওকে, তাই আশা করি উপকৃত হইতে পারবেন আমার ইনফরমেশন দিয়ে এবং ফেসটা না দেখার মতোই থাকলো আর কি। একজন ভাই বলতেছে উনি কোদিশি করার জন্য উনি ব্যাংক কার্ড ট্যাঙ্ক কার্ড কিছু করতে পারতেছেন না, এখন ওনার কি করতে হবে? ভাই কোদিশি ফিসকাল কী কারণে করতে পারতেছেন না সেটা আগে জানতে হবে। আপনি কি অলরেডি কি এখানে আপনার সৌজন্য আছে বা আপনি কি টেম্পোরারি সৌজন্য পাইছেন? কারণ যখন আপনি টেম্পোরারি সৌজন্যের জন্য অ্যাপ্লাই করেন তখন তারা অলরেডি আপনাকে একটা কোদিশি ফিসকাল দিয়ে দেয়, টেম্পোরারি কোদিশি ফিসকালে, সেটা আপনার সৌজন্যের মধ্যে লেখা থাকে, ওইটা দিয়ে আপনি ব্যাংক কার্ড ট্যাঙ্ক কার্ড সব কিছু করতে পারবেন এবং কোদিশি ফিসকাল ওইটাই। আর যদি না থাকে তাহলে খুচরাতে যাবেন, যাই জিজ্ঞেস করবেন আপনাকে কেন কোদিশি ফিসকাল দেয় নাই বা কোন সমস্যা হয়েছে। আর খুচরা থেকে যদি বলে দিছি তাইলে আপনি, এবং বা তারা যদি বলে কিছু নাই বা কিছু দেন নাই বা কোনো সমস্যার কারণে হয় নাই, তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে আপনি সরাসরি এজেন্সি দিলে এন্ট্রাতে গিয়ে সেখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখান থেকে কোদিশি ফিসকাল বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, মানে বিভিন্ন অপশন আছে, এক জায়গায় গিয়ে থামবেন যে এমন কোনো কথা না। ওকে, আশা করি বুঝতে পারছেন এবং উত্তরটা পাইছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি কমন, উনি ইতালিতে ফ্যামিলি ভিসাতে আইসে, এখন কি কমিউনিটিতে গিয়ে রেসিডেন্স করতে পারবে কি না? ভাই পারবেন, সমস্যা কি? আপনার যদি আপনি এটা জানতে চান তাহলে সবচেয়ে ভালো হবে আপনি কমিউনিটিতে যান, যাই তাদেরকে বলেন যে আমার এই সমস্যা, আমি রেসিডেন্স তৈরি করতে দিব, তখন তারাই বলে দিব পারবেন পারবেন না বা কী প্রসেস আছে এইভাবে করার জন্য। বা ওনার যদি কিছু বলে যে ভাই যদি বলে করতে পারবেন না, তখন আপনি একটা উকিল ধরে নেবেন বা বাংলা সার্ভিস বা পাদনাত কাফ আছে না, সেই অফিসগুলোতে যাবেন, যারা বলবেন যে আমার এই সমস্যা, তারা বলছে করতে পারবেন, এখন আপনারা কি করতে পারবেন? কারণ তাদের কিছু নিজস্ব উকিল আছে, সেটা দিয়ে তারা যদি অ্যাপ্লাই করে তখন উকিলে আপনার সমস্যাটা সমাধান করে দিতে পারবে। আশা করি বুঝতে পারছেন ভাই, চিন্তা করবেন না, এইসব সমস্যা নিয়ে বেশি চিন্তা করার প্রয়োজন নাই। একজন ভাই আমাকে বলতেছে যে আপনার ফেসবুকটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার জন্য। ভাই আমার প্রাইভেসির কারণে আমি মুখও দেখাই না, সেটা আপনারা অলরেডি জানেন, এবং তাই ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া সম্ভব না। আশা করি বুঝতে পারতেছেন। ওকে, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ওনার দশ বছর রেসিডেন্স কার্ড আছে, উনি যদি অন্য শহরে চলে যায় সেটা কি বাতিল হয়ে যাবে কি না, এবং যদি হয়ে যায় তাহলে কি করতে হবে? ভাই যেটা আপনার আছে সেটা হচ্ছে আপনার আইডি কার্ড, রেসিডেন্স কার্ড না। অনেকজন এই ভুলটা করে, কি কারণে আমি জানি না, যে আইডি কার্ড রেসিডেন্স কার্ড বলে, সেটা রেসিডেন্সের কোনো ডেট নাই, বুঝছেন না, রেসিডেন্সের কোনো ডেডলাইন নাই। আপনি যে কোনো শহরে যাইতে পারবেন, ইতালি যে কোনো জায়গায় থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি ওইখানে যে নতুন রেসিডেন্স তৈরি করতে চান, ওইখানে তো কমিউনিটিতে যাবেন, যাই এর আবার বলবেন যে আমি রেসিডেন্স তৈরি করতে চাই, তখন আপনাকে আবার নতুন করে রেসিডেন্স করে দিব। তবে সেখানে আপনার আবার একটা বাসা লাগবে আর কি, সেখানের জন্য ওই যেখানে যাবেন সেখানে একটা বাসা লাগবে, সে বাসার কাগজপত্র নিলে আপনার নতুন করে রেসিডেন্স তৈরি করে দিবে তারা। এবং আপনি যদি অন্য শহরে যান, কাজ করেন, থাকেন, কোনো সমস্যা নাই, আপনার রেসিডেন্স বাতিল হবে না। আর যেটা বাতিল হওয়ার কথা বলছেন সেটা হচ্ছে আপনার আইডি কার্ড, যেটা দশ বছরের, কারণ রেসিডেন্সের কোনো ডেডলাইন নাই। আশা করি উত্তরটা পাইছেন এবং বুঝছেন। এই আমাকে প্রশ্ন করছে, এটা একটা কনফিউশনের প্রশ্ন, আমি বুঝলাম না। উনি বলতে যে উনি ক্রোয়েশিয়া থেকে আইছে, ওকে এক ভাইয়ের বাসায় আইছে, দশ দিনের ভিতরে কাজ দিয়ে বলছে, এরপর বলছে কেস করতে দুই মাসের মধ্যে কাজ দিব, কিন্তু কাজ দিতে পারে না। তখন উনি অন্য শহরে চলে গেছে, রোমাতে কেস করছেন, তারপর অন্য শহরে গেছেন, সেখানে সাদা সৌজন্য পান। এখন কি কেস করতে করা কেস করা যাবে কি না? ভাই আপনি যেহেতু অলরেডি কেস করছেন, আবার নতুন করে কি কেস করবেন সেটা বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করেন, ঠিক আছে? তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আশা করি বুঝছেন। একজন ভাই আমাকে বলতেছে ওনার রেসিডেন্স নাই, রেসিডেন্স করা প্রয়োজন, কীভাবে নতুন রেসিডেন্স করতে পারেন, কীভাবে রেসিডেন্স করতে পারি এবং কার সাথে যোগাযোগ করতে পারি, উপকৃত হবো যদি বলেন। ভাই আপনার রেসিডেন্সের অলরেডি তো আমি ভিডিও দিচ্ছি কীভাবে রেসিডেন্স করতে হয়, সেটা দেখে নেবেন, যদি না দেখেন সেটা দেখলে বুঝতে পারেন। আর যদি আপনি কার সাথে যোগাযোগ করবেন সেটা রেসিডেন্স কীভাবে করতে হয় যদি না জানেন, যদি কারোর দরকার হয় তাহলে আপনি একটা বাংলা সার্ভিস অফিসে চলে যান, মানে যেটা পাত্রনাথ কাপ, যেটা বাঙালিরা আছে, বাঙালিরা মানুষের কাগজপত্র তৈরি করে দেয়, সেখানে গেলেই আপনি যদি কিছু না বোঝেন তারা আপনাকে সাহায্য করতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন এবং উত্তরটা পাইছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করতে যে উনি ওসপিতি আছে, ওনার ওসপিতি আছে অন্য একটা বাসায়, উনি বাসা চেঞ্জ করছে, এখন ওনার চিঠি কি আগের বাসাতে আসবে নাকি কোনো সমস্যা হবে? ভাই কোনো সমস্যা নাই, আপনার বাসার যে অ্যাড্রেসটা আপনার দিয়েছেন ওইখানে আপনার চিঠি আসবে, তার মানে আপনার পুরান বাসায়, তার মানে আপনার পুরান বাসাতে আসবে যেখানে আপনি আগে অসপিতি দিয়েছেন, যেখানে অ্যাড্রেস অলরেডি তাদের কাছে আছে, ঠিক আছে? এখন যদি অসপিতির ম্যাচ চলে যায় কোনো সমস্যা নাই, যদি আপনি অলরেডি ওইখানে অ্যাড্রেসটা দিয়ে থাকেন তারা চিঠি ওইখানেই পাঠিয়ে দিবে, যে কোনো চিঠি হোক, যে কোনো অফিস থেকে হোক না কেন। অবশ্যই আশা করি বুঝতে পারছেন এবং উত্তরটা পাইছেন। আরেকজন ভাই আমাকে প্রশ্ন করতে ভাই কীভাবে রেসিডেন্স করা যায়, খুব দরকার তথ্যটা, কীভাবে রেসিডেন্স করা যায়। ভাই আমি অলরেডি তো একটা ভিডিও দিছি, আপনি যদি এর পরে যদি কিছু কনফিউশন থাকে তাহলে আপনি একটা বাংলা সার্ভিস অফিসে চলে যান, সেখানে আপনারা কিছু বাঙালিকে পাবেন, মানে বাংলা সার্ভিস কাপ পাদ্রনাথ যেটাই বলেন না কেন, সেখানে তারা আপনার সাহায্য করবে, বাংলাতে বুঝাই দিবে, বা যদি কিছু টাকা দেন দশ পনেরো টাকা, তারা আপনাকে কমিউনিটিতে নিয়ে আপনার রেসিডেন্সটা তারাই তৈরি করে দিবে, ঠিক আছে? তবে সেখানে দশ পনেরো টাকা হয়তো তারা নিবে, সেটা খেয়াল রাখবেন। আশা করি বুঝছেন এবং উত্তরটা পাইছেন। এবং লাস্টে একজন ভাই আমাকে বলতেছে যে ওনার রেসিডেন্স করছেন কি হয়েছে ক্যাম্পে থেকে, সরি ওনার রেসিডেন্স করছেন কারিতাস থেকে, এখন আর ক্যাম্পে থাকেন না, এখন কি ওনার রেসিডেন্স বাতিল হয়ে যাবে কিনা? এটার মেয়াদ দুই বছর। না ভাই, বাতিল হবে না, কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো করে কাজ করেন, যখন দুই বছর পার হয়ে যাবে তখন যখন আপনি নতুন একটা বাসা পাবেন তখন কমিউনিটিতে গিয়ে সেটা কমিউনিকেশন করলে আপনার রেসিডেন্স চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনার আপাতত যে রেসিডেন্স আছে সেটা থাকিয়ে যাবে, এটার কোনো ডেডলাইন নাই। ওকে, আশা করি বুঝছেন এবং উপকৃত হইতে পারতেছেন। ওকে ভাই, আজকের জন্য এ পর্যন্তই। আশা করি সব প্রশ্ন উত্তর দিতে পারছি এবং সবাইকে একটু হলেও উপকৃত করতে পারছি। যদি কোনো প্রশ্ন থাকে আরও তাহলে নিজে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আগে নইলে পরে অবশ্যই। ভালো থাকবেন সবাই, আজকের জন্য এ পর্যন্ত। বাকি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যদি নতুন নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে ভবিষ্যতে যখন নতুন ভিডিও দিব তখন আমার সাথে থাকতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং যদি দেখা না হয় তাহলে ঈদ মোবারক।